স্কুলের পাশের জঙ্গল থেকে উদ্ধার মাথার খুলি হাড়গোড়। আবারও জানাচ্ছি, স্কুলের পাশের জঙ্গল থেকে উদ্ধার মাথার খুলি হাড়গোড় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ এবং ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আংরাভাষা ধীরেন দোকানের এলাকায়। জানা যায়, স্থানীয় গিল্ড মিশন প্রাথমিক বিদ্যালয় লাগোয়া ছোট একটি জঙ্গলের মাঝে এদিন দুপুর নাগাদ এক ব্যক্তি হঠাৎই মানব দেহের মাথার খুলি এবং বেশ কিছু হাড়গোড় লক্ষ্য করেন। ঘটনা খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে এবং স্কুল কর্তৃপক্ষকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য এবং ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা। ঘটনাস্থলে সমস্ত খতিয়ে দেখেন পুলিশের আধিকারিকেরা এবং দেহাবশেষ উদ্ধার করে পাঠিয়ে দেন ময়নাতদন্তের জন্য। পুলিশের তরফে জানানো হয়েছে, এই দেহাবশেষ বেশ কিছুদিনের পুরনো বলেই অনুমান করা যাচ্ছে। কোনো খুন নাকি বন্য পশুর আক্রমণের এই ঘটনা তা পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, এর আগেও এই জঙ্গল লাগোয়া এলাকায় হাতির হানায় মৃত এক ব্যক্তির দেহ উদ্ধার হয়েছিল। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা জানিয়েছেন, ঘটনাস্থলে পৌঁছে দেহাবশেষ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং গত এক দুই বছর যারা মিসিং রয়েছেন তাদের ডিএনএ স্যাম্পেলের সঙ্গে এই দেহাবশেষ থেকে পাওয়া ডিএনএ খতিয়ে দেখা হবে এবং কিভাবে এখানে দেহাবশেষ আসলো তাও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় ওই প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনিমেষ কর্মকার জানিয়েছেন।